দেখেন দেখেন ভাই, চোখের সামনে কিভাবে দুর্ঘটনা হয়ে গেল। আসলে দুর্ঘটনা একটা সেকেন্ড লাগে না সময় হইতে। রাইডার দেখেন, রাইডারের ভুলটা ছিল কি জানেন? কর্নারিং করার সময় অতিরিক্ত স্পিডে আসছে, এখানে একটা অটো ভ্যান ছিল, যার কারণে বাইকটা কন্ট্রোলই করতে পারে নাই। অতিরিক্ত স্পিডের কারণে সোজা অটোর সামনে মাইরে দেয়, মাইরে দেয় রাইডটা রাইডার পইরা যায়, পইরা যায়, অবস্থা খারাপ। দেখেন বাইকটা কীভাবে পইরা আছে, এদিক দিয়ে রাস্তায় যাওয়ার কথা আর এদিক দিয়ে রাইডার আসছিল। সে একটু দেখেন কি সুন্দর রাস্তা, স্পিড তুলছে একটু ভালো, সামনে যে কর্নারিং আছে সেটা রাইডার মনেই করে নাই। তার সামনে যে একটা অটো আছে দাঁড়ানো, সেটা মানবে না সে না, সে ভাবছে হয়তো আমি পাশ কাটিয়ে যেতে পারবো, কিন্তু ভুলটা এখানেই যে কর্নারিং করার সময় খুব সাবধান ভাই, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আপনি যদি একটু সেফলি রাইড করেন তাহলে এরকম দুর্ঘটনা হয় না। আর ইদানিং বাইকের দুর্ঘটনাগুলো খুব মারাত্মক বেশি হচ্ছে, কারণ বেখেয়ালি কারণে। আপনি একটু স্মুথলি আসেন তাহলে তো দুর্ঘটনা হয় না। হ্যাঁ দেখেন বাইকটা ভেঙে গেছে একবার।